আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা আজকের ক্লাসে প্রেপোজিশনের একটি স্পেশাল রুল শিখব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দুটি এক্সাম্পল আছে। First example, he lives gap Agrabad gap Chattogram. Second example, he lives gap Chattogram gap Bangladesh. আমরা জানি যখন একটি সেন্টেন্সে দুটি স্থান থাকবে, ছোট স্থানটির পূর্বে অ্যাট বসবে এবং বড় স্থানটির পূর্বে ইন বসবে। সেই রুলস অনুযায়ী he lives at Agrabad in Chattogram, কারণ আগ্রাবাদটি ছোট ছোট স্থান, তাই তার পূর্বে অ্যাট বসেছে এবং চট্টগ্রামটি বড় স্থান, তাই তার পূর্বে ইন বসেছে। সেকেন্ড এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি he lives gap Chattogram gap Bangladesh. এই সেন্টেন্সের মধ্যেও বাংলাদেশ একটি বড় জায়গা এবং চট্টগ্রাম ছোট জায়গা। তাহলে সেই নিয়ম অনুসারে এখানে হওয়া উচিত ছিল at Chittagong in Bangladesh, কিন্তু আসলেই এই নিয়মটি এই সেন্টেন্সে কখনোই অ্যাপ্লাই হবে না, কারণ আমরা জানি শহর, নগর, প্রদেশ এবং দেশ এগুলোর পূর্বে কখনোই অ্যাট বসবে না। এরা যদি ছোট স্থান হিসেবেও সেন্টেন্সে আসে, তারপরেও এদের আগে কখনোই অ্যাট বসতে পারবে না, এদের আগে সবসময় ইন বসাতে হবে। তাই এই সেন্টেন্সে আমরা অ্যাট না বসিয়ে বসাবো ইন, এবং বাংলাদেশের আগে ইনই থাকবে, কারণ চট্টগ্রাম একটি শহরের নাম এবং বাংলাদেশ একটি দেশের নাম। চারটি জায়গার পূর্বে কখনোই আপনি অ্যাট বসাতে পারবেন না। এক, শহর, নগর, প্রদেশ এবং দেশ, এই চারটি স্থানের পূর্বে আপনাকে সবসময় ইন বসাতে হবে। যদি তারা সেন্টেন্সে ছোট স্থান হিসেবেও ব্যবহৃত হয়, তারপরেও তাদের পূর্বে আপনাকে ইন বসাতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।